জাতীয় সংসদের চিফ হুইপ নূর-ই আলম চৌধুরী বলেছেন, ছাত্রদের কোটা আন্দোলন আমাদের সরকারে সবারই এদিকে দৃষ্টি ছিল। পরবর্তীতে জামাত বিএনপি এটাকে অন্য রূপে নিয়ে তাদের এই নাশকতা করেছে এবং বিএনপি জামাতের উদ্দেশ্য ছিল গণভবন দখল করা। গোয়েন্দার নজরদারির কারণে আমাদের প্রধানমন্ত্রীকে, গণভবনকে, আমাদের সংসদ সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে রক্ষা করা সম্ভব হয়েছে। মাদারীপুর প্রতিনিধি জানান, আজ সকালে মাদারীপুরে বিএনপি জামাতের আগুন সন্ত্রাসের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত স্থাপনা পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, পুলিশ ফাঁড়ি, পুলিশ বক্স, জেলা আওয়ামী লীগের অফিস, সার্বিক পেট্রোল পাম্প, সার্বিক বাস ডিপোর অর্ধ শতাধিক পুড়ে যাওয়া বাস পরিবহন পরিদর্শন করে সার্বিক বাস ডিপো মাঠে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। পরিদর্শনকালে সাথে ছিলেন Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও জাতীয় সংসদের খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি শাহজাহান খান, মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য তাহমিনা বেগম, জেলা আওয়ামী লীগের সভাপতি শাহাবুদ্দিন মোল্লা, মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান, মাদারীপুর পুলিশ সুপার মোহাম্মদ শফিউর রহমান, মাদারীপুর ও শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র সহ জেলা ও উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
দলীয়ভাবে যেটা দল সিদ্ধান্ত নেবে, কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মাঠে যারা আছি তারা সেটাকে আমরা বাস্তবায়ন করব। সরকারিভাবে মাননীয় প্রধানমন্ত্রী যেটা সরকার থেকে যে সিদ্ধান্ত নেবে সেটা কেন কেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যারা এটার সাথে সম্পৃক্ত তাদেরকে কাকেও ছাড় দেওয়া হবে না। আমরাও মনে করি যে এটা এমন একটা ষড়যন্ত্র যেটা গণভবনের উপর ষড়যন্ত্র, তার মানে শেখ হাসিনার উপর ষড়যন্ত্র। একুশে আগস্টের মতো আরেকটা ঘটনা আমরা জন্য ষড়যন্ত্র। আমরা তো মনে করি যে এটাকে বিশেষ ট্রাইব্যুনাল করে জরুরি ভিত্তিতে এই বিচার করতে হবে, যেন ভবিষ্যতে এই ধরনের ষড়যন্ত্র করতে আর কেউ সাহস না পায়। আচ্ছা, এখানে কিন্তু আমরা তো সব বরিশাল বরিশাল লাইনে টায়ার টুয়ার পরে।
ক্যামেরা নিয়ে একটু সামনে আগান, সামনে আগান, সামনে আগান।
ক্যামেরাটা নিয়ে সামনে দেন।